কুরবানি কিনছি, এখন দা তো কিনতেই হবে, গরু কাটার জন্য দাও বাধ্যতামূলক, এজন্য দাও কিনলাম।
এই মাস দুয়েক আগের থেকে বানাবে ধরছে, আমরা এগুলার হাট করি তো।
কোরবানির পশু জবাই করার বড় বড় ছুরি, হাড় কাটার বড় মাঝারি আকারের দা, চামড়া ছাড়ানোর বিভিন্ন মাপের চাকু, মাংস কাটার বড় মাঝারি মাপের বটি শোভা পাচ্ছে দোকানে দোকানে।
কুরবানি কিনছি, এখন দা তো কিনতেই হবে, গরু কাটার জন্য দাও বাধ্যতামূলক, এজন্য দাও কিনলাম। দাম গতবারের চাইতে একটু আনা বেশি, তবে হাতের নাগালেই আছে।
কুরবানি কিনে একটা গরু জবাই করার জন্য একটা চাকুর দরকার, সেজন্য চাকু কিনতে আসছে। মানে 300 টাকা দাম চাইছে, কম বেশি করে নিয়ে যাচ্ছে। এই গতবারে হয়তো 250 টাকা কিনছিলাম, এবারে হয়তো 300 টাকা লাগবে, 50 টাকা বাদ।
ধারালো নানা আইটেমের এসব সরঞ্জামাদি থরে থরে সাজিয়ে রেখেছেন বিক্রেতারা, কারণ ঈদুল আজহা আসন্ন।
প্রতি বছরের তুলনায় মোটামুটি ভালো, তবে আরো ভালো আশা করা যাচ্ছে, যেহেতু কৃষক মানুষ ধান কাটতেছে, একটু এখনো কেনাকাটা এখনো মানে তেমন শুরু হয় নাই, তবে ইনশাল্লাহ সামনে একটা ভালো আশঙ্কা করা যাচ্ছে।
বছরের 11 মাসের মন্দাভাব এই এক মাসে পুষিয়ে নেওয়ার চেষ্টা করেন তারা। তাই প্রতি বছর কোরবানি ঈদে তাদের প্রস্তুতিটা থাকে ভিন্ন, এবার তার ব্যতিক্রম হয়নি।
না, আমরা আপনার এই মাস দুয়েক আগের থেকে বানাবে ধরছি, আমরা এগুলার হাট করি তো, বানাই বেশি বানাই বেশি।
বরং এবার ক্রেতা টানতে কর্মশালায় তৈরি এসব সরঞ্জাম দিতে অনেকটা ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় তৈরি যন্ত্রপাতির সঙ্গে টেক্কার ব্যাপারটা মাথায় রেখে এমনটা করা হয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের। এক্ষেত্রে অনেকটা সফলও তারা।
এখানে কুরবানির দাও তৈরি হয়, দাও বিক্রি হয়, ফেনি বিক্রি হয়, কামড়ি বিক্রি হয়, ওই খুচরা পাইকারি বিক্রি হয়। আপনার দাও হচ্ছে হলো 120 টাকা পার পিস ধার দেওয়া, আর নতুন দাও হচ্ছে 800 টাকা, মানে দাম ছাড়া 700 টাকা বিক্রি হয়। চাকু ছোটো চাকু 100 টাকা করে, বড় চাকু হচ্ছে হলে ওই 1200-1300 টাকা পার পিস। কাজ দাম মোটামুটি ভালো আছে।
কুরবানি কিনছি, একটা মেন কথা হলো গরু আর একটা হলো খাসি, এই দুইটা কুরবানি দিব। এই জিনিসটা মেন কথা আমার এক বছর ধরে পড়ে আসলো, তাই আমি হলো সাবগ্রাম কামারের কাছে নিয়ে আসলাম। ভাই মেন কথা হলো ভালো করে ধার দেয় অথবা হলো জিনিসপাতি ভালো করে বানায়। আমি বারবার এখান থেকে মেন কথা ভাইয়ের থেকে আমি করে নিই।
আমি কুরবানি কিনেছি, ইনশাআল্লাহ কুরবানি হয়ে গেছে, এখন দাওটা ধার দেবো, হ্যাঁ, যাতে কুরবানির দিনে কারো কাছে হাত না পাতার লাগে।
বগুড়া শহরের রাজাবাজার রেলগেট, কাঁঠালতলা ও সাবগ্রাম বাজার সহ একাধিক স্থানে গড়ে ওঠা কোরবানির ঈদ কেন্দ্রিক মৌসুমি দা, ছুরি, চাকু ও বটির দোকানিদের সঙ্গে কথা বলে এসব তথ্য উঠে আসে।
আচ্ছা হচ্ছে দাদা, মোটামুটি চলছে, আছে তো আরো সময় কয়দিন। এগুলো আপনার 500, 700, 800, তার কাছ থেকে যেমন পাওয়া যায়।
700-800 টাকা বিক্রি হচ্ছে, এখনো 40। গতবারের সাথে এবার দাম বেশি আছে।
গতবার একটা চাকু 250 ছিল, এবার 350 থেকে 400 টাকা। একটা চাপাতি 300 টাকা ছিল, সেটা 400 থেকে 500 টাকা। একটা চামড়া ছিল চাকু 20 টাকা ছিল, এবার 30 টাকা। বৃদ্ধির কারণ ওই কারিগর, আপনি কারিগরদেরই রেট একটু বাড়ছে। এই কারেন্টের জন্য কাজ করতে পারতেছে না, লোহার দাম বেশি, যাতায়াতের খরচা বেশি, মানে সব দিকে একটা অস্থিরতার জন্য একটু দাম বৃদ্ধি।